আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসছি যে আপনারা অতি সহজেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ ইউটিউবে আপনারা কীভাবে শর্ট ভিডিও 2024 সালের নতুন নিয়মে আপলোড করবেন অতি সহজে। এভাবে আপলোড করলে আপনাদের ভিডিওটি অতি সত্বর ভাইরাল হয়ে যাবে এবং রিচ বাড়বে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি শুরু করি আপনাদেরকে কিভাবে এই ভিডিওটি ডাউনলোড করতে হয়। তো এই জন্য আপনাকে প্রথমে যেতে হবে আপনাদের অ্যাপসে, অর্থাৎ ইউটিউব অ্যাপসে আপনাকে যেতে হবে ভিডিওটি ডাউনলোড আপলোড দেওয়ার জন্য। তো আমি ট্রাই করলাম, ইউটিউবে চলে গেলাম। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তো এখানে গিয়ে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে যেতে হবে আপনার প্রোফাইলে। তো আপনার প্রোফাইলে যাওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার যেতে হবে এর নিচে দেখুন ডান কোনাতে আপনার প্রোফাইল you লেখা আছে, আপনি এটাতে যাবেন। যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন আমার এই চ্যানেলটি আসছে সামনে, আমিন জুয়েলারি বক্সেস। তো আপনাদের যার যে চ্যানেলের নাম অবশ্যই এখানে শো করবে উপরে। তো তারপর আপনাকে যেতে হবে, আপনার এখানে লেখা আছে দেখুন your video. Your ভিডিওতে আপনি যাওয়ার পর আপনি যে কতটি ভিডিও আপলোড দিয়েছেন এখানে সব কিছু শো করবে, আপনারা দেখতেই পারছেন একের পর এক অনেকগুলো ভিডিও। তো এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আপনারা ভিডিও আপলোড করার জন্য আপনারা এই দেখেন নিচে মধ্যেখানে প্লাস একটা আইকন দেওয়া আছে, আপনার প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে অনেকগুলো ভিডিও আপনারা শো করবে। তো ধরুন এখান থেকে একটি ভিডিও আমি বেছে নিলাম। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে ক্লিক করলাম এই ভিডিওটি।
ভাইয়েরা কেমন আছেন?
এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা কিভাবে আপলোড করব দেখুন। তো এর জন্য প্রথমে আপনার যেতে হবে নেক্সট। আপনারা দেখুন এই নেক্সটে আপনি ক্লিক করবেন ডান কোনাতে। নেক্সটে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, একটু লোড নিতে সময় নিচ্ছে, অপেক্ষা করুন। তো দেখুন এখন এই ভিডিওটি আপনার কি ক্যাটাগরি, কী ধরনের, এখানে টাইটেল লিখতে হবে। এখানে আপনার টাইটেল লিখে দিবেন, অর্থাৎ মার্কেটিং প্লেস, আপনার মন মতো আপনি যেভাবে লেখার এভাবে লিখে দিবেন। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখনই কোনো টাইটেল দিবেন তার আগে কিন্তু আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। ধরুন আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, তারপর দেখুন এখানে শর্ট ভিডিও 180 মিলিয়ন প্লাস এগুলো দেখতেছে। এটাতে হয় কি আপনার ভিডিওটা অনেক রিচ বাড়বে। তারপর একটা হ্যাশ দিয়া আপনি ভাইরাল ভিডিও দিলেন, তারপর আপনার ভিডিও টাইটেল দিয়ে দিলেন।
টাইটেল লেখার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো দেখুন, আমি নেক্সটে ক্লিক করছি। এখন আপনার ভিডিওটি কে দেখবে, বাচ্চারা দেখবে নাকি বড়দের দেখবে? যদি বড়দের দেখাতে চান অবশ্যই বড়দের দেখাবেন। আপনি no, it's not made for kids, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিও আপলোড দিয়ে দিবেন। তারপর আপনার ভিডিওটি আপলোডিং শুরু হয়ে যাচ্ছে। তো দেখুন, এখানে একটু সময় নেবে, আপনারা দেখতেই থাকুন। তো প্লিজ অবশ্যই আমার এই ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখুন, ভিডিওটি আপলোডিং হতে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমার এই ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা চালু কীভাবে কতটুকু হয়েছে, আমি ক্লিক করলাম, একটু লোড নিতে সময় নিচ্ছে। দেখুন, এখানে লেখা আসছে মার্কেট দেখতে কত সুন্দর ভিডিওটি। এখন নো ভিউজ, যেহেতু আমি এই মুহূর্তে করেছি, তো আপনারা চাইলে এইভাবে ভিডিও আপলোড করতে পারবেন। ধন্যবাদ সকলকে।